Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পারছো আমি এই যে কেক কাটিং করছি। হ্যাঁ, আজকে চোদ্দো জুলাই রাত বারোটা বেজে গেছে, পনেরো জুলাই হয়ে গেছে, তাও চোদ্দো মানে আগের দিন রাতে আমরা সবাই কেক কাটিং করি, মানে বাড়ির সবারই হয়। তো আমার জন্য কেক এনেছিল সবাই, তো আমি কেক কাটিং করছি দেখো রাত বারোটার সময়। তো ওখানে ফটো টটো তোলা হচ্ছে, অনেকজন ছিল। তো কেক কাটিং করে নিচ্ছিলাম রাত্রেবেলা বারোটার সময়। আর পরের দিন হলো আমার বার্থডে পনেরোই জুলাই। তো যেহেতু বারোটা বেজে গেছে, তো পনেরো জুলাই পড়েই গেছে, তো আমার হলো বার্থডে। তারপরে হয়ে গেল সকাল। এই যে দেখো রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। তো এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাবো ওই বাড়িতে। আর বিকালবেলা ওই বাড়িতে কেক কাটিং করবো। আর এটা হলো আমার বার্থডে ড্রেস, কেমন লাগছে আমাকে সবাই জানিও। তো একদম পুরো মেকআপ টেকআপ করে ড্রেস ট্রেস নতুন ড্রেস পরে একদম রেডি হয়ে তারপরে আমি ওই বাড়িতে যাবো। আর ওই বাড়িতে রান্নাবাড়ি সব স্টার্ট হয়ে গেছে। তো আমি একটু পরে যাচ্ছিলাম, যেহেতু গরম ছিল, দুপুর হয়ে গেছে যেতে যেতে আমার। এই যে দেখো আমি এখন বাইরে আসলাম, যাবো ওই বাড়িতে, একবারে কেক টেক সব নিয়ে ওই বাড়িতে যাবো। ওই বাড়িতে রাতে কেকটা কাটিং করব। প্রতি বছর তো এই বাড়িতে করি, তাই ভাবলাম ওই বাড়িতে এবার করি।
হুম হুম
ওই বাড়ির মানে এবার বাইরের কাউকে বলা হয় না, নিজেরা নিজেরা মিলে করব। তো এই যে দেখো এই বাড়িতে চলে আসছি, আর সন্ধ্যা হয়ে গেছে, রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বেলুন ফোলানো হচ্ছে, ঘরটা একটু সাজানো হবে বেলুন দিয়ে, তারপরে এখানে কেক কাটিং করব। তো দেখো আমার ভাইরা হেল্প করছে বেলুন ফোলানোতে, ওরাই করেছে সব। এই যে দেখো কত বেলুন ফুলিয়েছে।
এই যে আমার বার্থডে বেলুন ফুলানো হচ্ছে।
আর ওদিকে কাকি জেঠি মিলে রান্না করছে। তখন তো বললামই যে ওই বাড়িতে রান্না হচ্ছে। তো মেনুটা তোমাদেরকে দেখাতে পারিনি, ভাবছিলাম দেখাবো।
নি।
তো মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন, চাটনি আর পায়েস, আর কিছু না, সিম্পলি। তো বেলুন ফুলানো সব কমপ্লিট হয়ে গেছে, এগুলো এখন দেওয়ালে লাগাবে। আর দেখো বেলুনটা কি সুন্দর গ্যাস বেলুনের মতন উঠছে। তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন দেওয়ালে লাগানো হবে, একটু সাজিয়ে তারপরে হলো কেক কাটিং হবে।
ফ্ল্যাশ জ্বলবে না। পাঁচ টাকাটা সরা দেখলাম, নাহলে পড়বে আবার। নে পাঁচ টাকাটা সরা দে আগে।
তো দেখতেই পেলে তোমরা এখানে সবাই আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। তো আশীর্বাদ করার পর তারপর কেক কাটিং করবো আমি। আর কাকিদের ঘরটার মধ্যে না এত অন্ধকার, মানে লাইটটা উল্টা সাইডে, এর জন্য এই পাশটা মুখ দিয়ে বসেছি। আর হলো অন্ধকার আসে প্রচণ্ড, দেখো অন্ধকার লাগছে কি। তারপর এখানে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার মা কাকি জেঠিরা ওরা তো আগের থেকে ডান্স করছিল, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও এখন ওদের সাথে একটু যোগদান করলাম। দেখো ওখানে এসে ঠাকুর ঘরের বারান্দায় একটু ডান্স করে নিচ্ছিলাম ওদের সাথে। আর ছোট করে করেছি বার্থডেটা, কিন্তু মজা হয়েছে।
তো অনেকটা কিন্তু রাত হয়ে গেছিলো, আমরা বাড়িও চলে আসবো, যেহেতু বাবা পরের দিন বাইরে যাবে তার জন্য বাড়িও চলে আসতে হবে। তো অনেক রাত হয়ে গেছিলো, দেখো সবাই নাচানাচি করছে, আর আমাদেরকে দেখে বাবাও তারপরে বসে থাকতে পারলো না, সবাই মিলে ডান্স করছিলাম। তো এখানে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে সবাই ছিল দেখো, আর জেঠি কাকি মা আর চার বউ মিলে সবাই সেই ডান্স করছিল, আর সবাই হাসাহাসি করছিল, জেঠু জেঠি বাবা মিলে সব হাসাহাসি করছিল ওদেরকে নিয়ে এই ডান্স দেখে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেক মজা হলো, আমার বার্থডেটা ছোট্ট করে হলো। আমাদের ফ্যামিলিতে মানে আমরা নিজেরাই এতজন না, নিজেরা নিজেরাই অনেক মজা করি। দেখো আমার জেঠু ইয়ার্কি করছিল জেঠির সাথে, তো দেখো তো আমরা সবাই অনেক এনজয় করলাম। তো এখন বাড়ি চলে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো এদের ডান্স, এদের ডান্স আর শেষ হবে না। তো যাই হোক আমি ভিডিওটা এন্ড করে দিলাম। টাটা, সবাই ভালো থাকবে।